এই যে অসংখ্য পাখ পাখালি ডাক আপনারা শুনতেই পাচ্ছেন। গাছে গাছে শুধু পাখি আর পাখি, বক পাখি।
আমি ওনার কাছে বিচার দেখি তো বিচার দেওয়ার করলি ওনার কোনো চাকরি করিনি, ওনার নিজে
আর এই হচ্ছে মাজার, এই হচ্ছে মাজার হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলার মাজার। মূল মাজারটি হচ্ছে এই পাশে, আমরা মাজারের পাশ দিয়ে যাচ্ছি। এই হচ্ছে ভিতরে হচ্ছে মূল মাজারটি। চতুর্পাশে কিন্তু এরকম খোলামেলা জায়গা রয়েছে। প্রতিটা গাছে গাছে অসংখ্য পাখি, কাক পাখি, একটি কলরব। এই হচ্ছে গেট, মেইন গেট। এই গেট দিয়ে কিন্তু উপরে উঠতে হয়।
এ পাশে কিন্তু পাহাড়, পাহাড়ের টিলার উপরে অবস্থিত এটি। দুই পাশে কিছু কবর, পাহাড়, কিন্তু দুই পাশে কিন্তু কবর, আর হচ্ছে পাহাড়ের টিলার উপরে এই মাজারটি অবস্থিত। এই হচ্ছে মাজারের সামনে, এটি হচ্ছে মসজিদ। নামাজ পড়ে নিব নাকি? নামাজ পড়ে একবারে নেই। এটি হচ্ছে মেইন গেট। এই এইটা দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করা হয়, যেটি আমরা আপনাকে দেখিয়ে দিলাম। সাবধান, নিশ্চয়ই যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নেই, আর তারা দুঃখিত হবে না। সূরা ইউনুস আয়াত বাষট্টি। সুলতান আরিফিন হযরত সুলতান বাইজিদ বোস্তামী রাদিয়াল্লাহু দরগা শরীফ। এইটাই যে সেই লেখা, সুলতানুল আরিফিন হযরত সুলতান বাইজিদ বোস্তামী রাদিয়াল্লাহু দরগা শরীফ। আর এই যে পুকুরের পাশে, এই পাশেই কিন্তু পুকুরটি, যেখানে বিশ্ববিখ্যাত অনেক কাসিম কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। বিরল প্রজাতির কাসিমগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। এই সেই পুকুর যেখানে বায়েজিদ বোস্তামীর পুকুরে বিশাল বিশাল আকৃতির কাসিম, বিরল প্রজাতির কাসিমগুলো কিন্তু এখানে দেখা যায়। এই যে বিছা,
কচ্ছপ, আমি সাপ ভাবছি ভাই। এই যে
এই যে এই যে সেই বিরল প্রজাতির কচ্ছপ।
এই যে এই যে।
আর এই সেই পুকুর, যে পুকুরে অসংখ্য অসংখ্য কাসিম কিন্তু এখানে রয়েছে। এই যে কাসিমকে অনেকে খাবার দিচ্ছে, খাবার দিলে কিন্তু এরা চলে আসে খাবারের খাবার খাওয়ার জন্য।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বায়েজিদ বোস্তামীর এই মাজারটি আমরা দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عليك يا سيدي يا رحمة للعالمين.